নমস্কার, আমি আজকে কুমড়োর ফুলের বড়া বানিয়ে দেখাবো। কুমড়োর ফুলের বড়া বানাতে গেলে আপনার লাগবে কুমড়োর ফুল, আর আমি বেসন দিয়ে বানাবো না, আমি বানাবো মসুর ডাল ভিজিয়ে মিক্সিতে পেস্ট করে রেখেছি, আর ওতে একটু নুন, হলুদ আর একটু চালের গুঁড়ো মিশিয়ে দিয়েছি, আর একটু গোটা জিরা জিরা দিয়ে আমি এটাকে বেশ করে ফাটিয়ে নিয়েছি। এটাকে বেশ করে ফাটিয়ে নেব। এইবার আমি কি করব, এবার আমি কড়াইতে, আর লাগবে সাদা তেল, আমি কড়াইতে তেল দেব, কড়াইতে তেল দেব, কড়াইতে তেল দেব। আমি ডালটাকে ফেটে নিয়ে ফাটা হয়ে গেছে আমার ডাল। এবার আমি এতে ফুলগুলো একটা একটা করে ভাঁজ করে নিয়ে চোবাবো, ভাঁজ করে করে নিয়ে চোবাবো, নিয়ে আমি এক একটা করে তেলের মধ্যে ছাড়বো। তেলটা আমার খুব গরম হয়ে গেছে, গ্যাসটা একটু সিমে করে দেবো, ফ্লেমটা কমিয়ে দেবো। ফুলটা আমি ভাঁজ করে করে নেব। ডালের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এগুলো উল্টে দেবো একটু, মচমচে করে ভাজবো। লাল হয়ে গেছে, সুন্দর ভাজা হয়েছে, হয়ে গেছে আমার কুমড়ো ফুলের বড়া।
খুব সুন্দর হয়েছে, খুব ক্রিপসি হয়েছে। আপনারাও বানাবেন কুমড়ো ফুলের বড়া। আপনারা বানাবেন, আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর কেমন হলো জানাবেন। আর আপনার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।